ক্রিকেট প্রেমী সকল বাঙালিদের মুখে আজকে একটাই কথা, বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কাকে হারিয়ে টি টোয়েন্টি সিরিজটি বাংলাদেশের মাটিতে নিয়ে আসতে? সুতরাং বুঝতেই পারতেছেন আজকের খেলাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম খেলায় শ্রীলঙ্কা আমাদেরকে যেভাবে ধরাশায়িত করে ফেলেছিল, আমরা কিন্তু দ্বিতীয় খেলায় তাদেরকে আরও বেশি ধরাশায়িত করে ফেলেছি। আপনারা যদি খেয়াল করতে পারেন, তিরাশি রানের যে একটি বিশাল জয়, সেই জয়ের পিছনে কিন্তু অনেকগুলো গল্প রয়েছে। লিটনের অনবদ্য ছিয়াত্তর রান, দুর্দান্ত ব্যাটিং তিনি করেছেন। সেই সাথে শামীমের মিডল অর্ডারে এসে যে একটা আটচল্লিশ রানের ইনিংস তিনি খেলেছেন, আমার কাছে মনে হচ্ছে one of the finest innings. বোলিংয়ের কথা যদি আসেন, শরীফুল ইসলাম তিনি যেভাবে এসে পাওয়ার প্লেটাকে সেট করে দিয়েছেন, সেই সাথে সাইফুদ্দিন যেভাবে তাকে পার্টনারশিপ বলার হিসেবে সঙ্গ দিয়েছেন, রিশাদ হোসেন তিনটি উইকেট নিয়েছেন তিন ওভার তিন বলে আঠারো রান দিয়ে। সুতরাং বুঝতেই পারতেছেন দলগত একটি পারফরমেন্সের কারণে কিন্তু বাংলাদেশের এই দুর্দান্ত বিজয়টি ছিল। তৌহিদের পারফরমেন্স কিন্তু বলে গেলে চলবে না, তৌহিদ কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স করছে। তিনি ওই ম্যাচে যে ধরনের সুইপ শটগুলো খেলেছেন, তৌহিদের কথা বলতেছি, দারুণ ছিল কিন্তু। লিটনের কামব্যাক করা, শরীফুলের কামব্যাক করা, সেটা কিন্তু দলের জন্য প্লাস পয়েন্ট। আপনারা যদি খেয়াল করে থাকেন, শরীফুল কিন্তু দু তিন বছর আগেও কিন্তু দলের অপরিহার্য অংশ ছিল, কিন্তু বাংলাদেশ কিন্তু পেস বোলিং ইউনিটটা অনেক বেশি শক্তিশালী হয়ে যায় যখন নাহিদ রানা, তারপর তানজিদ, এমনকি হাসান মাহমুদের মতো বলাররা যখন দলে এন্ট্রি নিয়ে ফেলে, তখন কিন্তু এই বলারটি আর এতটা বেশি সুযোগ পায় না। কিন্তু তিনি যখন সুযোগ পেলেন, শ্রীলঙ্কাকে কিন্তু একদম মাটিতে শুয়ে দিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচে যে শরীফুল আবার এই জিনিসটা রিপিট করতে চাইবে, কিংবা লিটন ভালো ব্যাটিং করতে চাইবে, মুস্তাফিজ ভালো বোলিং করতে চাইবে, সেটা কিন্তু কোনো অপেক্ষা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের প্রথম ম্যাচ হারা আর দ্বিতীয় ম্যাচ জয়লাভের মাঝখানে কি পার্থক্য ছিল আসলে আপনারা যদি খেয়াল করে থাকেন, বাংলাদেশ কিন্তু আগে ব্যাটিং করেছিল দুইটা ম্যাচেই, কিন্তু ব্যাটিংয়ের যে অ্যাপ্রোচ, সেই জিনিসটা কিন্তু বাংলাদেশকে জিতাতে সাহায্য করেছিল। এমনকি বোলিংয়ের যে অ্যাপ্রোচ, দেখেন ওই দিন কিন্তু আমরা কোনো উইকেটই ফেলাইতে পারিনি পাওয়ার প্লেতে, তারা মোটামুটি তিন ওভারে পঞ্চাশ, এমনকি সাতাশ বলে তারা আটাত্তর রান করে কিন্তু খেলা ভ্যানিশ করে দিয়েছিল। কিন্তু পরের দিন কিন্তু দেখেন সাইফুদ্দিন আর শরীফুল দুর্দান্ত বোলিং করেছে। কিন্তু ব্যাটিংয়ের প্রসঙ্গে যদি আসেন, সাত রানে যেখানে দুই উইকেট পড়ে গিয়েছিল দ্বিতীয় টি টোয়েন্টিতে, ওই দিন কিন্তু লিটন কুমার দাস যেভাবে ব্যাটিং করছেন, তিনি প্রথমে বল খেয়েছেন, কিন্তু বল খাওয়ার পরে কিন্তু তিনি সকল বলার দিকে তুলোধনা করছেন। এরপরে শামীমের দুর্দান্ত ইনিংস, এটা কিন্তু পার্থক্য করে। সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে শামীমের ব্যাটিংয়ের আগে আপনি যদি প্রথম টি টোয়েন্টিতে ফিরে যান, শামীম কিন্তু লাস্টের দিকে এসে চার থেকে পাঁচটা বল খেলতে পারছিল, এটা তার জন্য কিন্তু খুব কম সংখ্যক বল হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমরা ভালো রান করতে পারিনি। কিন্তু মেহেদী হাসান মিরাজ প্লাস হচ্ছে নাইম শেখ, যে কিনা প্রথম টি টোয়েন্টিতে সুযোগ পেয়েছিলেন, তারা দুজন যে ধরনের স্লো ব্যাটিং করছে, সেই কারণে কিন্তু আমরা কিন্তু প্রথম টি টোয়েন্টিতে ওই ধরনের রান করতে পারিনি। টি টোয়েন্টি ম্যাচে উইকেট পড়বে সেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু উইকেট পড়লেও কিন্তু আপনাকে রানের ধারা বজায় রাখতে হবে বা চেষ্টা চালায় যেতে হবে। বড় ধরনের কলাপস হলে সেটা অন্য ব্যাপার, কিন্তু এক দুই উইকেট তিন উইকেট পড়ে যাবে সেটা স্বাভাবিক ব্যাপার। আপনি তো সাত নম্বর বা আট নম্বর পর্যন্ত ব্যাটসম্যান নিয়ে খেলতেছেন, তো সুতরাং আপনাকে মোমেন্টাম বজায় রাখতে হবে, যেটি আমরা বাংলাদেশ করতে পেরেছিলাম দ্বিতীয় টি টোয়েন্টিতে, করতে পারিনি প্রথম ম্যাচে, তাই কিন্তু আমরা প্রথম ম্যাচ থেকে ছিটকে গিয়েছিলাম। গত ম্যাচ কিন্তু আমরা জয়লাভ করছি, এই ম্যাচ কিন্তু আমরা জয়লাভ করতে চাই।
এখন এই অবস্থায় কি বাংলাদেশ দল কি উইনিং কম্বিনেশনকে চেঞ্জ করবে? আমার হিসাবে একটা পরিবর্তন কিন্তু করা যেতেই পারে। কারণ কি দলের ভাইস ক্যাপ্টেনকে কিন্তু আমরা বসিয়ে রাখছি বেঞ্চে, এটা কিন্তু কোনোভাবেই আমি ব্যক্তিগতভাবে মানতে পারতেছি না। আপনারা যদি খেয়াল করে থাকেন, শেখ মেহেদী যে কিনা বাংলাদেশের one of the finest allrounder T twenty ফরম্যাটে, তাকে কিন্তু আমরা বেঞ্চে বসিয়ে রাখছি, এটা কিন্তু কোনোভাবে মানা যাচ্ছে না। তিনি কিন্তু পাওয়ার প্লেতে ভালো বোলিং করতে পারেন, এমনকি লাস্টের দিকে এসে সাত নম্বরে ভালো ব্যাটিং করতে পারেন। এটা যদি করা হয় তখন কিন্তু আপনি চিন্তা করেন, শামীমকে আমরা পাঁচ নম্বরে ব্যাটিং করতে পারতেছি, এমনকি জাকির আলী ছয় নম্বর, সাত নম্বরে শেখ মেহেদী, তখন কিন্তু আমরা কিন্তু মেহেদী হাসান মিরাজকে ড্রপ করা ছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই। এটা দেখেন, এটা কিন্তু দলের জন্য ভালো হতে পারে। মেহেদী হাসান মিরাজ আমরা জানি ব্যাটিং একটু ভালো, কিন্তু তার বোলিং কিন্তু এতটা কার্যকরী না। আবার মনে করেন তিনি কিন্তু একটু স্লো খেলে থাকেন। দ্বিতীয় টি টোয়েন্টি দেখেন তিনি যে ধরনের একটি শট খেলে আউট হয়েছেন, এটাও কিন্তু একটা বাজে শট ছিল। ওভারঅল চিন্তা করলে এই একটা পরিবর্তন ছাড়া আমি অন্য কোনো পরিবর্তন কিন্তু দলে খেয়াল করতে পারতেছি না। শ্রীলঙ্কা যে আমাদেরকে ছেড়ে দিবে বিষয়টা কিন্তু এরকমও না, ঘরের মাঠে কেউই কিন্তু চায় না যে আমরা সিরিজ হারি। সুতরাং বুঝতেই পারতেছেন শ্রীলঙ্কা কিন্তু আজকে জাম্পান দিয়ে লড়াই করবে। এখন আজকেও যদি আমরা কুশাল মেন্ডিসের মতো প্লেয়ারকে যদি কোনো না কোনোভাবে আউট করতে পারি, গত ম্যাচে রান আউট করে আউট করছিলাম, কিন্তু আজকে যদি আমরা ভালো বোলিং দিয়ে আউট করতে পারি তখন কিন্তু খেলা জমে যেতে পারে। তাছাড়া তাদের দলও কিন্তু একটু পরিবর্তন আসতে পারে, যেমন কামিন্ডু মেন্ডিস সে দলে ঢুকে যেতে পারে। তাছাড়া পাতিরানা টি টোয়েন্টি স্পেশালিস্ট উনিও কিন্তু দলে ঢুকে যেতে পারে। হাসারাঙ্গার অবর্তমানে দলটা একটু নড়বড়ে মনে হচ্ছে, কিন্তু তার রিপ্লেসমেন্ট হিসেবে ভ্যান্ডার্সে যে একটা লেগ ব্রেক বলার আছে বর্তমানে, তিনি কিন্তু প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিং করছেন, কিন্তু দ্বিতীয় ম্যাচে ওই ধরনের তিনি বোলিং করতে পারে নাই। এই জায়গাটাতে একটা ল্যাকিংস রয়ে গেছে। তাছাড়া শ্রীলঙ্কা কিন্তু টেন আউট অফ টেন বলা চলে, কারণ ঘরের মাঠে খেলা, সুতরাং বুঝতেই পারতেছেন শ্রীলঙ্কা কিন্তু আজকে আমাদেরকে ছেড়ে দিবে না। কিন্তু বাংলাদেশ যে আজকে ছেড়ে কথা বলবে সেটাও কিন্তু না। আমরা যদি ভালোভাবে ব্যাটিং করতে পারি, তানজিদ আর ইমন যদি একটু পজিশনে খেলতে পারে, কারণ কি অ্যাজ এ ওপেনার ব্যাটসম্যান আপনি যদি দু তিন ওভার দেখে খেলেন কোনো সমস্যা নেই, রান করার জন্য পাঁচ থেকে ছয় ওভার যথেষ্ট। কিন্তু যদি শুরুতে যদি আপনি উইকেট ফেলে দেন তখন কিন্তু এটা দলের জন্য বার্ডেন হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে আশা করবো লিটন কুমার দাস যদি ওপেনিংয়ে চলে যায়, তানজিদ আর ইমন ইমনের মাঝখান থেকে যদি একজন যদি তিন নম্বরে ব্যাটিং করে তাহলে লিটনের জন্য ভালো, বাংলাদেশ দলের জন্য ভালো। কারণ কি তিনি কিন্তু নিচে ব্যাটিং করতে পারেন না, কারণ কি নরম হয়ে যায় বল, নরম বলে তিনি শট খেলতে পারেন না। আর যখন স্পিনার একবারে চলে আসে তখন কিন্তু তিনি এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান, কিংবা ডাউন the ground মারতে যেয়ে তিনি স্ট্যাম্প আউট হয়ে যাচ্ছেন। এটা একটা বড় সমস্যা হতে পারে। তবে ধন্যবাদ সবাইকে, আমি আশাবাদী আজকে বাংলাদেশ জয়লাভ করবে। শুভকামনা রইল আপনাদের সবাইকে, বাংলাদেশ টিমকে। বিদায় নিলাম আজকে।